নমস্কার, কেমন আছো সবাই? তো আমাদের দেওয়ালির জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে অলরেডি। তো আমাদের ঘরের সামনে দুটো কলা গাছ লাগানো হয়েছে, তার মধ্যে দেখো সন্ধ্যা হয়ে আসছে, বিকেল বাজে 4টে। আর আমি এইভাবে রেডি হয়েছি। রেডি নয়, শুধু টিপটা দিয়েছি, একটু লিপস্টিক করেছি, না আইব্রু করেছি, না কিছু করেছি, কিছুই করিনি। তো আমি এসে এখানে আমাদের যেহেতু 14 প্রদীপ দিতে হয় তাই জন্য রেডি করেছি। আর এইটা ছিল 14 পুরুষের বাতি দিতে হয় আমাদের এখানে নিয়ম, তোমাদের কার কীভাবে আছে আমি জানি না, কমেন্টে জানাবে। তো আমি এটা রেডি করে দিলাম বাবাকে, আর বাবা কলা গাছের এই যে ভেলাটা বানিয়েছে। তো এখানে আমি অনেক প্রদীপ আগের বছর প্রতি বছর জমিয়ে জমিয়ে রাখি, যেগুলো নষ্ট হয়ে যায় হয়ে যায়, বাকিগুলো জমিয়ে রাখি। তো এখানে বাবাকে রেডি করে দিয়ে দিয়েছি, আর ঘরেও মায়েদেরকে রেডি করে দিয়ে এসেছি। আমি আর সর্দাভাই মিলে করে নিয়েছি, সব তেল টেল দিয়ে প্রদীপ রেডি করে রেখেছি। ওদেরকে বলেছি তুই ওইদিকে রেডি কর, আর আমি আমার ঘরে যাই, কারণ সন্ধে হয়ে আসছে, ঠিক সন্ধ্যার সময় যেতে পারবো না। গিয়ে ঘর দুয়ার ঝাড় দেওয়া, জল ছড়া দেওয়া, তারপর জামা কাপড় ছেড়ে আবার সন্ধ্যাবাতি দেওয়া। তো সেখান থেকে এসে আমি আমার ঘরে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, সন্ধ্যা দিয়ে দিয়েছি। সন্ধ্যা দিতে এসে দেখি বাইরে কি সুন্দর দাদারা, আমাদের নিচেরই ফ্ল্যাটের নিচের দাদারা দেখছি, এসে দেখছি মানে এখানে বোম ফাটাচ্ছে। তো বেশ ভালো লাগলো। তো আমি বলি একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এইখানে দেখলাম একটা ঝুরঝুরি জ্বালাচ্ছে, তো বেশ ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভিডিওটা খুব ভালো হবে, খুব ভালো হবে। আর আমরা জানো তো 10,000 টাকার বোম ফাটিয়েছি। 10,000 টাকা মানে অনেক ভাই। হ্যাঁ, শুধু এই যে বড় বড় বোমগুলো যেগুলো উপরে ফাটে, আর বাকি ছোটোগুলোর তো হিসাব ধরা নেই, শুধু বড় বড় বোমগুলোই 10,000 টাকার ফাটিয়েছি। তো আমাদের ঘরে এই যে আমার রুমের সামনাটা আমরা এইভাবে ডেকোরেশন করেছি একটু রং দিয়ে। আর এই প্রদীপগুলো আমি এরকম কালারিং প্রদীপ তিনটা এনেছি, দুটো ছোট একটা বড়। তো এখানে আমার পাশের ফ্ল্যাটের ইয়ে তারা আগে দুদিন আগেই দিয়ে দিয়েছে, আর আমাদের আজকে। তো যে যেমন দেয় জানি না। তো ওইগুলো হলো টুনি লাইট যেগুলো হয় না, জল দিয়ে প্রদীপ জ্বলে সেইগুলো। তো আমারগুলো তেলের প্রদীপ। তো আমি কিছুটা মোমবাতি দিয়েছি, আর এইদিকে বড় প্রদীপটা এইখানটায় দিয়েছি, এটা ঠাকুরঘর। আর দেখো কেমন হয়েছে প্রদীপটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি একটু কালার করে দিলাম হোলি রং দিয়ে, তো তোমরা কমেন্টে জানাবে কে কে এরকম করেছো আর ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তো আমার ঠাকুর ঘরে আমি এইভাবে মোম দিয়ে সাজিয়েছি, আর এমনিতে পিতলের প্রদীপের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, আর ওইদিকেও প্রদীপ জ্বালিয়েছি। তো এখানে আমার জানলা দিয়ে, রান্নাঘরের জানলা দিয়ে পুরো মায়ের মন্দিরটা দেখা যায়, কারণ ওই সাইডটাই ওই যে মন্দিরটা দেখছো ওইটাই হলো মেন রোড। তো আমার ঘরের সোজা দুটো বাড়ি পাস করলেই মেন রোড, তো ঘুরে গেলে।